কেউ যদি মেরুদণ্ড সোজা করে মুসলমানদের পক্ষে কথা বলে তাহলে পৃথিবীতে তার জীবনের দাম সরাসরি কখনো দেখা হয়নি তবে আমি দু একটা বক্তব্য শুনেছি এবং তার বক্তব্য থেকে মনে হয়েছে মানুষের অন্তরের খবর তো আল্লাহ জান একমাত্র আল্লাহ হচ্ছে আলিম বিজাত ইসুদুর কিন্তু বক্তব্য শুনে মনে হয়েছে যে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে এবং ভারতীয় আধিপত্যবাদ বিরুদ্ধে উপস্থিত যে কোন পরিবেশ মোকাবেলা করার জন্য কথা দিয়ে যুক্তি দিয়ে তার তুলনা বর্তমান যারা নতুন প্রজন্মের মধ্যে রাজনীতি করতেছে খুব কম আছে আছে আপনি অন্য দেশের করে কথা বলেন আপনার জীবনের নিরাপত্তা অন্তত এখান থেকে পালিয়ে পাশের দেশে তো মাসতে পারবেন তাহলে ভিন্ন দেশের গোলামি করলে জীবনের নিরাপত্তা আছে বাংলাদেশের পক্ষে কথা বললে জীবনের নিরাপত্তা নাই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে দাঁড়ালে আপনার জীবনের নিরাপত্তা নাই এটি প্রমাণ করে যে বাংলাদেশের স্বাধীনতার মূল্য কী আর বাংলাদেশের পক্ষে কথা বলার মূল্য কী আরেকটা মুসলমানের জীবনের মূল্য